নামাজে সালাম ফিরানোর আগে চারটি দোয়া করতে ভুল করবেন না নাবিজি সাল্লিহসাল্লাম এই দোয়া না করে সালাম ফিরাতেন না খুবই চমৎকার একটি দোয়া এই দোয়ার ভিতরে কিন্তু কয়েকটি আজাব থেকে কাছে আপনি পানাহ চাচ্ছেন যে আজাব থেকে যদি একজন মুমিন বাঁচতে না পারে তাহলে কিন্তু সে একেবারে ফেইলার ম্যান হয়ে যাবে ব্যর্থ ম্যান হয়ে যাবে এজন্য অবশ্যই আমাদেরকে নামাজের আগে সালাম ফিরানোর আগেই আমাদেরকে এই দোয়াগুলো করতে হবে যাতে করে আমরা এই ধরনের বিপদ থেকে বাঁচতে পারি এবং কঠিন আজাব থেকে বাঁচতে পারি এক নম্বর হচ্ছে আপনি কবরের থেকে পানা চাইবেন কবরের আজাব হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর আজাব এই আজাব কেউ সহ্য করতে পারবে না যখন মানুষকে কবরস্থ করা হয় তখন সকল মানুষগুলো তো চলে আসে যখন মানুষ হাঁটি হাঁটি পা পা করে সেখান থেকে চলে আসে এই জোতার আওয়াজ কিন্তু সে কবরবাসী শুনতে পারে এবং তখনই দুইজন ফেরেস্তা তার কবরে চলে আসে মুনকার নাকির দুজন ফেরেস্ত আসে এগুলো আমরা সকলেই জানি যদি সে দিনদার হয় তাহলে সে তাকে প্রশ্ন করা হয় তিনটা মার রব্বু কা মা উকা কাউমান্না বি যদি মুমিন হয় তাহলে সে এর উত্তরও দিয়ে দেয় আর যদি বান্দা না হয় মুমিন হলে আরও একটি প্রশ্ন করা হয় তুমি এইগুলো কোথা থেকে জেনেছ সে বলে কোরআন থেকে হাদিস থেকে যখন সে মুমিন বান্দা না হবে মুত্তাকি বান্দা না হবে তখন কিন্তু তাকে যখন প্রশ্ন করা হবে যে মাররব্য কাশি বলবে লাদিরি আই ডোন্ট নো আমি জানি না লাদিরি আই নো আমি জানি না তখন কিন্তু সাথে সাথে কবরের ভিতরে আজাব দেওয়া হয়ে যাবে তার কবরের ভিতরে ভয়ঙ্কর আজাব শুরু হয়ে যাবে দুনিয়ার আগুন সামান্য আগুন যেখানে লাগে সেখানে পড়ে যায় আর জাহান নামের আগুন হচ্ছে না আর ফায়ার আল্লাহর আগুন যেখানেই লাগবে সাথে সাথে কলিজাটা ছারখার হয়ে যাবে সুতরাং এই জন্যই এই কবরের আজাব থেকে আমাদেরকে বাঁচতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে আমাদেরকে বাঁচতে হবে তিন নাম্বার মৃত্যুর ফেতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে দাজ্জালের ফেতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে দাজ্জালের ফেতনা হচ্ছে ভয়ঙ্কর ফেতনা এই ফেতনা থেকে যদি আপনি না বাঁচতে পারেন ইমান চলে যাবে আর ইমান না থাকলে আখেরাতে কোনো শান্তি নাই ইমান যদি আপনার নষ্ট হয়ে যায় ইমান হারা হয়ে যদি আপনি যান তাহলে আপনার থেকে কপাল পরা আর কেউ হতে পারে না এজন্য অবশ্যই নামাজে সালাম ফের আগে এই দোয়াটা পড়বেন আল্লাহম্মা ইন্নি أعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب جهنم وأعوذ بك من فتنة المحيا والممات وأعوذ بك من فتنة المسيح الدجال ایک نمبر اپنے اللہ کے ساتھ دعا اعوذ بك من عذاب القبر اے اللہ ما کے তোমার কাছে আশ্রয় যাচ্ছি কবরের আজাব থেকে আমাকে বাঁচাও কেননা কবরের আজাব হচ্ছে ভয়ঙ্কর আজাব যদি আপনি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে পারেন আল্লাহর কোরআন পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারেন কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে দুনিয়াতে দেখবেন বিষয়টা এমন নয় কবরেও আপনার সাথে হবেন স্বয়ং আল্লাহ এই কোরআন আপনার পাশে দাঁড়িয়ে যাবে এই কোরআন আপনাকে কবরের শাস্তি থেকে ভয়ঙ্কর আজাব থেকে আপনাকে হেফাজত করবে সুতরাং এক নম্বর আপনি কবরের থেকে পারা যাচ্ছেন দুই নাম্বার ও আউদুবিকা আদায় জাহান্নাম নাম আয় আল্লাহ আমাকে জাহান্নামের নামের আজাব থেকে বাঁচাও জাহান নামের আজাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি তিন নাম্বার ও আউদ বিকামিং ফিতনা তিল মাহিয়া ওয়াল মামাদ আল্লাহ আমাকে মৃত্যুর ফেতনা থেকে বাঁচাও মৃত্যুর ফেতনা হচ্ছে ভয়ঙ্কর ফেতনা এই সময় শয়তান মানুষের রূপ ধারণ করে মানুষকে ধোকা দেয় ইমান থেকে দূরে সরানোর জন্য যদি আপনার কাছে এভাবে ধোকা চলে আসে তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন মৃত্যুর সময় যে ভয়ঙ্কর আজাব ভয়ঙ্কর চেহারা যদি আপনার সামনে চলে আসে তাহলে আপনি আতঙ্কিত হয়ে যাবেন হতে পারে এর জন্য আপনার ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এই মৃত্যুর ফেতনা থেকে আপনি আল্লাহর কাছে পাড়া চাইবেন এবং চার নাম্বার হচ্ছে ও কামিং ফিতনা তিলি দাজ্জাল এই মাসিহে দাজ্জাল দাজ্জালের ফেতনা থেকে আপনাকে বাঁচতে হবে কারণ নবীজি সাল্লাহ আলাই সাল্লাম শুধু নয় সমস্ত নবীরাই দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য তার মধ্যে সতর্ক করেছেন এই জন্য নামাজের আগে সালাম নামাজের সময় সালাম ফেরানোর আগে এই চারটি দোয়া করতে পারব তো ইনশাআল্লাহ আল্লাহ ইন্নি আউদুবি কামিন আদাবিল কবর ও আউদুবি কামিন আদাবি জাহান্নাম ও আউদুবি কামিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ও আউদুবি কামিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল এই চারটি দোয়া আমরা অবশ্যই সালাম ফেরার আগে করব আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করে